আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে খুবই একটি ক্রিটিক্যাল মোমেন্টে যাচ্ছে। চারদিকে বিশেষ করে ফেনী, নোয়াখালী এসব অঞ্চলে বন্যায় প্লাবিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তা আমরা অনেকেই অনুদান পাঠাতে চাই, কিন্তু কিভাবে পাঠাবো, কার মাধ্যমে পাঠাবো, এগুলো কিন্তু একটা অনেক বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তা আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান আসসুন্নাহ ফাউন্ডেশন। তো আপনারা চাইলে খুব সহজে আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা যা চান এটা ডোনেট করতে পারেন। তো অনেকে জানেন না যে আসসুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে ডোনেট করব। তো আসসুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আপনি বিকাশে অথবা নগদে যাদের অ্যাকাউন্ট আছে তারা ঢুকে খুব সহজে আপনারা আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনি যত টাকা অ্যামাউন্ট চান আপনারা কিন্তু পাঠাতে পারেন। আমি আপনাদেরকে একেবারে খুব সংক্ষেপে এক মিনিটের ভিতরে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে যে আপনারা কিভাবে নগদ এবং বিকাশের মাধ্যমে আসসুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাতে পারেন। এছাড়াও আমি এটার পাশাপাশি আরেকটু বলে নেই যে আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এখন কিন্তু একটা সময় আসছে যে আমাদের কিছু বলার, কিছু করার। তো আমরা আপনারা যদি সরকারিভাবে উদ্যোগ নেন যে ফারাক্কা বাঁধের পাশাপাশি এবং অন্যান্য যেসব বাঁধ আছে ওইগুলার পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ অঞ্চলে যদি বাঁধ নির্মাণ করতে চান, আমরা কিন্তু দেশের মানুষ আন্তরিকভাবে যে যতটুকু পারবো আমরা সাহায্য করার জন্য প্রস্তুত আছি। শুধু আপনারা দায়িত্ব নিয়ে কাজটা শুরু করেন, ইনশাল্লাহ টাকার কোনো সমস্যা হবে না। সমস্ত প্রবাসী ভাইয়েরাও কিন্তু টাকা পাঠানোর জন্য উন্মুক্ত হয়ে আছে, শুধু আপনারা এই কাজটা শুরু করেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশ এবং নগদে আপনারা টাকাটা পাঠাবেন।
বিকাশে ঢোকার পরেই আপনি ডোনেশন অপশনে যে তিন নম্বরেই দেখবেন যে আসসুন্নাহ ফাউন্ডেশন আছে। আপনারা খেয়াল করবেন যে ডোনেশন কথাটা লেখা আছে। এখানে যে আপনি আপনার নাম ঠিকানা দিতে পারেন অথবা আপনি পরিচয় গোপন রেখেও দিতে পারেন। আমি পরিচয় গোপন ক্লিক করে, আর আমি যে রোবট না, আমি মানুষ, এটাতে ক্লিক করে আমি পেমেন্ট করে দিচ্ছি। আপনারা যত পাঠাতে চান আপনার সাধ্য অনুযায়ী আপনি দিতে পারেন। তো আমরা একটা অ্যামাউন্ট ঘরে দিয়ে দিলাম। এখন আমাদের পিন নাম্বারটা দিয়ে ওকে বাটনে চাপ দিলেই কিন্তু টাকাটা চলে যাবে। হ্যাঁ, খুব দ্রুত, এটা খুব ইজি একটা প্রসেস। খেয়াল করবেন যে সবসময় ডোনেশন অপশনে যে আপনারা সবসময় খেয়াল করবেন ডোনেট অপশনে যাবেন। ঠিক একইভাবে আপনি আপনার নগদ অ্যাকাউন্টে ঢুকে ডোনেশনে গিয়ে একটু সার্চ করতে হবে। নগদে অনেক ইয়ে আসে, বিকাশে যেমন সিরিয়াল তিনেই আসসুন্নাহ ফাউন্ডেশন আছে, কিন্তু নগদে একটু আপনারা স্ক্রলিং করে নিচে গেলে দেখতে পারবেন, অনেকখানি নিচে যাওয়ার পরে যে আসসুন্নাহ ফাউন্ডেশনটা পাওয়া গেল। তো এখান থেকেও আপনি চাইলে আপনার সাধ্য মতো নগদ থেকে দিতে পারেন খুব সহজে। এভাবে আপনি চাইলে আপনি যে কোনো অ্যামাউন্ট আসসুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। এটা খুবই বিশ্বস্ত, বাংলাদেশের সর্বাধিক গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনার সাধ্যমতো।